শ্মশানবাসিনী হলেও তার মন মায়া মমতায় ভরা, শেখায় যেমন তারা ভক্তি, বোঝায় ভক্তির ধারা। জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়িত। আপনাদের সামনে তারা জ্ঞানের যে সিরিজ তুলে ধরছি, আজকে তার 62তম দিন। আজকে তারা জ্ঞান, তোমার নিরাশা তারা মায়ের আশার ক্ষেত্র। অর্থাৎ তুমি যেখানে হার মেনে নাও, সেখানে মা তারা আশার আলো দেখায়। আপনারা জগৎজননী মায়ের এক অপূর্ব রূপে দর্শন করুন, অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা মায়ের চরণে। মায়ের এই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্টের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না।
জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে কানপুর থেকে এক দাদা মায়ের কাছে দুপুরবেলায় ভোগ নিবেদন করছেন। তিনি আসতে পারেননি, তিনি বাড়ি থেকে বসেই মায়ের চরণে তাদের ভোগ অর্পণ করছেন। তো আজকে তাদেরই ভোগের ভিডিও আপনার সামনে তুলে ধরবো। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এরপর মায়ের ভোগগৃহে গিয়ে ভোগের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করলাম। এখন বাজে দুপুর 12টা। মন্দিরের গেট বন্ধ করা হলো মায়ের দুপুরের অন্নভোগের জন্য। এদিকে আমি গেলাম মায়ের ভোগের জন্য একটু ফল মিষ্টান্ন আনতে।
এখন দুপুর 12:30 বাজে, মায়ের ভোগের জন্য ফল মিষ্টান্ন নিয়ে এলাম। এখন ভোগগৃহে গিয়ে সুন্দরভাবে মায়ের ভোগের থালাটাকে সাজিয়ে প্রস্তুত করব।
এরপর ভোগগৃহে এসে মায়ের দুপুরের ভোগের থালাটিকে সুন্দরভাবে সাজিয়ে প্রস্তুত করলাম। সঠিক সময় মতো ভোগগৃহ থেকে এক এক করে ভোগের থালা নিয়ে যাওয়া হলো মায়ের গর্ভগৃহের দিকে। এরপর কানপুরের শঙ্করদা ও তার পরিবারের সমস্ত সদস্যের উদ্দেশ্যে মায়ের কাছে ভোগ নিবেদন করা হলো এবং আস্তে আস্তে নিয়ে আসা হলো মায়ের গর্ভগৃহের বাইরে। এই হচ্ছে আজকে মাকে নিবেদন করা অন্নভোগের থালা। যেহেতু দাদা তারাপীঠে আসেননি, তাই মায়ের এই প্রসাদ মন্দিরে থাকা ভক্তদের মধ্যে বিতরণ করে দিলাম।
জয় মা তারা, জয় বাম, জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো।
আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণার চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।